আসসালামু আলাইকুম, আশা করি বেকেই ভালো আছুন। আলহামদুলিল্লাহ আমিও ভালোই আছি। আজকে আমরা অনেক দিন পরে নৌকায় ঘুরতে গেলাম। নৌকায় ঘুরতে আইছি, দেহি নৌকা নাই। ও মা গো, দেহি পোলাইহান কত গুত্তু দুক্কু দুক্কু পোলাইহান নৌকা নিয়া গেছে গা হি কত দূরে। পরে আমরা এনে কতক্ষণ খাড়াই আছিলাম, নৌকা নিয়ে আইলো। তারপরে নৌকায় উঠে আমরা ঘুরবার গেলাম। আর এই দেখেন আশেপাশে কি সুন্দর পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, মনটাই ঠান্ডা হয়ে যায়। এই যে পোলাইহান আইয়া পড়ছে, ওরা নাইমা পড়তাছে। এখন আমরা বুইড়া মানুষ উইঠা নৌকা দিয়া ঘুরবার যাবো। এই দেখুন পোলাইহান কতুরি শাপলা নিয়ে আইছে, বাবা গো, শাপলার পরে তো পোলাইহান দি পইরেই যাবো গা। এই যে আমরা নৌকায় উঠটা পড়ছি, আঙ্গ নৌকাটা সাইডা দিচ্ছে, আঙ্গ নৌকাটা এখন চেল চালাইয়া বিলের মাঝখানে গেতাছে গা। আমরা এখন বিলের মাঝখানে যাই শাপলা তুলমু কয়টা।
এই গাইস, এখন তাদের চলে যেতে হবে আমাদেরকে। এখন বৃষ্টি নামাজে খবরে দেখা যাচ্ছে একটা বিরাট বড় একটা ফাটফাটাফাটি হবে। ফাটাফাটি।
এই দেখুন বেঁকে যায় শাপলা বিলে, পদ্ম বিলে, আমরা এলাম কচুরি পানা বিলে। এই বিলে খালি কচুরি পানা ফুলের অভাব নাই। দেখেন চতুর্মুখ দিয়া বেগুনি কালার কচুরি ফুল।
দুটো একসাথে নুই যে
এই যে ফুলটা এখন তুললা টপস করে আকাশের দিকে ধরমু, দেখুন কিবা দেখা যায়। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দরই দেখা যায়।
ওই কিন্তু মাছ আছে। আমার ধরো, তোমার নাকি একটা ফুল ছিলাম।
এই দেখুন, এনু আমার বাস্তি আবার বিলের মধ্যে দিকে কি সাদা ফুল তুললাইন, আবার কিবা ঢং করতাছে, ও মা গো মা। যাইগা, ফুলগুনা বালাই দেখা যায়, আমার কাছে বালাই ঠেকছে, আন্নের কাছে কিবা ঠেকছে কহাম না। এই যে আবার দেখুন, পোলাহানে হাবলা তোলার প্রতিযোগিতা শুরু করছে, এ আল্লাহ।
নিয়ে যাও, উম্পি।
অত দূরে যান যাবো না।
না, একটু নিয়ে যাও, হ্যাঁ, নিয়ে যাও।
আঙ্গো ভিডিও আজকে এই পর্যন্তই শেষ। আমরা এখন গেতাছি গিয়া, আন্নেরা বেকেই বালা থাকুন জানি, সুস্থ থাকুন জানি। আল্লাহ হাফেজ।